স্ক্রিনে যে ভিডিওটি এইমাত্র দেখেছেন, আপনি চাইলে এর চেয়ে ভালো মানের ভিডিও এক ক্লিকে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, SA Atik Expert চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আবারও আপনাদের জন্য একদম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা চমৎকার চমৎকার টেমপ্লেট দিয়ে নিজের ছবি ব্যবহার করে নতুন বছরের জন্য শুভেচ্ছা ভিডিও তৈরি করবেন। আপনারা চাইলে ফেসবুকে, টিকটকে, যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা নতুন বছর উপলক্ষে শুভেচ্ছা ভিডিও তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি আপনারা একদম মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা এক ক্লিকে এর চেয়ে নতুন নতুন ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, নতুন বছরের জন্য শুভেচ্ছা ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমত একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন, আপনারা জাস্ট প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্যাপকাট লিখে সার্চ দিবেন। সার্চ দিলে পরে যে অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন, প্রথমে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, যার কারণে আমি আর ডাউনলোড করলাম না। আমি এখান থেকে জাস্ট ওপেন করে দিলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথম যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন ফর পার্সোনাল ইউজ, আমরা জাস্ট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিলাম। এরপরে আমাদেরকে নেক্সট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর চাইলে আপনারা এখান থেকে এই ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো আমি বলবো আপনারা স্কিপ করে চলে যাবেন। এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলি, সেটি হচ্ছে অনেকেই আমাকে বলতেছেন যে ভাইয়া ক্যাপকাট যখন আমরা ইনস্টল করি এরপরে কিন্তু আমরা টেমপ্লেটগুলো পাচ্ছি না। তো এই জন্য কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটের মাধ্যমে কিন্তু আপনারা এক ক্লিকে যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এক ক্লিকে নতুন বছরের জন্য শুভেচ্ছা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু শুভেচ্ছা ভিডিওর টেমপ্লেট রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি টেমপ্লেট সিলেক্ট করে এখান থেকে শুভেচ্ছা ভিডিও তৈরি করতে পারেন। তো কিভাবে আপনারা তৈরি করবেন আমি আপনাদেরকে একটি করে দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই টেমপ্লেটটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি আমার ফোনের গ্যালারিতে চলে আসছি। এখান থেকে আমাকে একটি ভালো মানের ফটো সিলেক্ট করতে হবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে সুন্দর একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে প্রিয় বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নেক্সট একটি অপশন রয়েছে, জাস্ট আমাদেরকে এই নেক্সট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফটোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ভিডিওটা মেক হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলতেছে। আপনারা চাইলে ফটোটাকে ক্রপ করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো অ্যাডজাস্ট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে ফটো লেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি ক্রপ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা চাইলে ফটোটাকে ক্রপ করতে পারেন সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, জাস্ট আপনারা এই টিক মার্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আমার ফটোটা একদম মিডল পয়েন্টে চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওটাকে সেভ করতে হবে। ভিডিওটাকে সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। বন্ধুরা, অ্যাড দেখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ভিডিওটি এক্সপোর্টিং হচ্ছে, অর্থাৎ সেভ হচ্ছে গ্যালারিতে। আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখানোর জন্য ভিডিও প্লেয়ার ওপেন করলাম। ওপেন করার পর দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ভিডিওটা অলরেডি মেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর জন্য আপনাকে শুধুমাত্র একটি ক্যাপকাট অ্যাপ ইউজ করতে হবে। ওই ক্যাপকাটের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ধরনের ভিডিও মেক করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক এবং কমেন্ট করে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।